আজকে ছত্রিশ হাজার টাকা বেডরুম সেট থাকবো। আপনার কালারের জন্য এটা তো কালার লাগে আজীবন গ্যারান্টি ভাই, গুণ পোকার জন্য আপনার তিরিশ বছর গ্যারান্টি। এই খাটটা সম্পূর্ণ ফুল বক্স, সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম ধামাকা একটা অফার নিয়ে, মাত্র ছত্রিশ হাজার টাকায় বেডরুম সেট। কি ভাবতেছেন, ছত্রিশ হাজার টাকায় বেডরুম সেট, কোয়ালিটি খারাপ হবে? হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি গ্যারান্টি থাকবে। আপনাদের পছন্দের শোরুম চলে আসলাম মাইমুনা ফার্নিচার, আর আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি স্পেশাল অফারে একেবারে হচ্ছে কারখানার রেটে ছত্রিশ হাজার টাকা বেডরুম সেট দিচ্ছেন,
জি হ্যাঁ, জি জি আজকে ছত্রিশ হাজার টাকা বেডরুম সেট থাকবো।
মাত্র ছত্রিশ হাজার টাকায়।
জি ছত্রিশ হাজার টাকা, আগে ছত্রিশ হাজার টাকা বেডরুম সেটই দেখায় আসেন।
দেখেন ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকেন। মাত্র ছত্রিশ হাজার টাকা বেডরুম সেট, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পাবেন,
জি এটা হলো আপনার, এগুলো হলো সম্পূর্ণ চায়না এমডিএফ, বুঝছেন?
চায়না এমডিএফ,
এগুলো কিন্তু আপনার ঘষলে দিয়া করলে কালার উঠবে না, অরিজিনাল কালারই কিন্তু এটা।
কোনো রকম কালার উঠবে না। দেখেন ফাইবারটা কত চমৎকার একটা ফাইবার থাকতেছে, ওয়াও।
জি আপনার প্রথমে একটা খাট থাকবে কিং সাইজের।
কিং সাইজের একটা খাট থাকবে,
জি এটা সম্পূর্ণ সেমি বক্স থাকবে খাটটা, এটা মাঝখানে দুইটা গুড়া থাকবে, ইয়া থাকবে, ডাসা থাকবে, হ্যাঁ জি leg side same design.
সেমি বক্স থাকবে, মাঝখানে দুইটা গোড়া থাকবে, head side leg side same to same design. Wow, চমৎকার।
এর সাথে থাকবে একটা একটা সাইড টেবিল থাকবে,
সাইড টেবিল থাকবে একটা,
তারপরে এটা আপনার লং ড্রেসিং টেবিল থাকবে,
একটা লং ড্রেসিং টেবিল থাকবে। দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার, আপুদের খুবই প্রয়োজনীয়, খুবই সুন্দর একটা ডিজাইন করা।
তারপরে থাকবে আপনার একটা দুই পাল্লা একটা আলমিরা থাকবে।
দুই পাল্লার একটা আলমিরা থাকবে, চমৎকার।
জি
ভাই ছত্রিশ হাজার টাকার বেডরুম সেট, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
হ্যাঁ, এটা আপনার কালারের জন্য, এটা তো কালার লাগে আজীবন গ্যারান্টি ভাই। জি আর গুণ পোকার জন্য আপনার তিরিশ বছর গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স চমৎকার এই বেডরুম সেটটাতে আজীবন হচ্ছে কালার গ্যারান্টি, তিরিশ বছর থাকতেছে ঘুণ পোকার গ্যারান্টি।
জি আমাদের এই যে আপনার <clears throat> খাটটা দেখেন, এটা হলো সম্পূর্ণ আপনার এই যে আর্টিফিশিয়াল একদম লেদার, হ্যাঁ এটা আর্টিফিশিয়াল লেদার, এটা কিন্তু অনেক সফট, কাপড়টা কিন্তু অনেক সফট।
তৈরি করছেন কি দিয়ে ভাই? আর্টিফিশিয়াল লেদার দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার দেখেন,
আর আমাদের এই যে এগুলো দেখেন অরিজিনাল কিন্তু এটা ফাইবারগুলো দেখেন একদম পুরো কাঠের মালের মতো এটাই। জি একদম পুরো সেগুনের ফাইবারের মতো।
অরিজিনাল দেখেন সেগুন ফাইবারের মতো দেখাচ্ছে,
এগুলো মাল আপনি মনে করেন রাব ইউজ করতে পারবে, এগুলো মাল সোজা হিসাব রাব ইউজ করতে পারবে।
একেবারে রাব ইউজ করতে পারবে।
হ্যাঁ এই খাটটা সম্পূর্ণ এটা কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট, এটার সাথে হ্যাঁ সাথে বিছানা থাকবে হলো আপনার হাইসা বিছানা থাকবে মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
ওয়াও, ছয় ফিট বাই সাত ফিট, মেহগনি কাঠের।
হ্যাঁ সাথে একটা সাইড টেবিল থাকবে, তিনটা ডয়ার হবে, সাইড টেবিলে তিনটা ডয়ার হবে।
আচ্ছা, সাইড টেবিল আছে দেখেন, খুবই চমৎকার।
আর আমাদের এই যে প্রত্যেকটা মালের ভিতরে কিন্তু আপনার গর্জনের ফ্লাই,
প্রত্যেকটা মালে দেখেন ভিউয়ার্স ব্যাক সাইডে গর্জনের ফ্লাই থাকতেছে।
জি সম্পূর্ণ গর্জনের ফ্লাই থাকবে। হ্যাঁ
ওয়াও, খুবই চমৎকার দেখেন।
জি তারপর আপনার লোক এই লোক আপনার ড্রেসিং টেবিলটা একটু দেখান।
যা এই দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার এটা ড্রেসিং টেবিল,
জি এটার আপনার ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, আর এখানে আপনার চুড়ি রাখার জন্য জায়গা আছে, চুড়ি টুড়ি রাখতে পারবেন।
অনেক স্পেস থাকবে, চেইন কবজা করা আছে, চুরির হ্যাঙ্গারও থাকতেছে।
হ্যাঁ আর এই পাশে আপনার জায়গা করা আছে, এখানে আপনার পারফিউমের বোতল টোতল সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবে।
ওয়াও, খুবই সুন্দর, চমৎকার দেখেন সেলফ করা আছে,
আর এখানে আপনার একটা ডয়ার থাকবে, এখানে একটা পাল্লা থাকবে।
বিগ সাইজের একটা ড্রয়ার আছে, এখানে একটা পাল্লা করা আছে, খুবই চমৎকার দেখেন।
জি তারপর একদম সেম ডিজাইন ম্যাচিং করা একটা আলমারি থাকবে।
সেম টু সেম ডিজাইনের আলমিরাটা দেখেন কতটা চমৎকার দেখাচ্ছে,
এটার ভিতরে আপনার এই যে সেল থাকবে হলো চারটা খুব থাকবে।
চারটা সেল থাকবে,
হ্যাঁ আর এই পাশে হলো আপনার এই কোঠ রাখার জন্য হ্যাঙ্গার করা থাকবে, আর এখানে একটা সিকিউর ডোর থাকবে।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স।
জি এটা ভিতরে বাইরে আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু একই colour।
Same to same colour,
জি, আর এগুলো আপনার ফাঙ্গাস পড়বে না, এগুলো ফাঙ্গাসের জন্য গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে,
জি, এটা যদি কেউ যদি বলে যে ভাই ফাঙ্গাস পড়ছে, মাল সম্পূর্ণ রিটার্ন।
রিটার্ন লিখিত গ্যারান্টি দিবেন ভাই।
জি, সম্পূর্ণ রিটার্ন, লিখিত গ্যারান্টি। আমাদের এই যে প্রত্যেকটা মালের পিছনে প্লাই গর্জনের।
পিছনের প্রত্যেকটা ফ্লাই হচ্ছে গর্জনের, সম্পূর্ণ চেন কবজা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মাল আপনার চেন করবে,
ডিজাইনটা দেখেন সেম টু সেম, প্রত্যেকটা ডিজাইনই সেম টু সেম থাকবে।
একদম সেম টু সেম করা। এটা যদি কেউ চায় যে আপনার, কেউ চায় যে এটা কাস্টমাইজ করে আপনার অন্য কোনো ডিজাইন দিয়ে করে নিবে, সেক্ষেত্রে তাও নিতে পারবো, ঠিক আছে।
ছোট ফ্যামিলির জন্য খুবই আকর্ষণীয়, অন্য কালারও নিতে পারবে।
হ্যাঁ, আর এটা ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার কাস্টমারের।
আচ্ছা, ডেলিভারি চার্জ কাস্টমারের, এটা দিচ্ছেন অনলি ছত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, এটা প্রাইস হলো মাত্র ছত্রিশ হাজার টাকা। জি, ছত্রিশ হাজার টাকা এই প্যাকেজটা পাবেন। আর ডেলিভারি চার্জটা এটা যে জায়গায় নেবেন আমাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা ভাড়া ইয়া করে দেবো, ঠিক করে দেবো।
আচ্ছা ভিউয়ার্স, কেউ যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে WhatsApp, ইমো অথবা সরাসরি চলে আসবেন মাইমুনা ফার্নিচারে।
জি, হুম, এখন আমরা দেখাবো হলো আপনার বড় প্যাকেজটা দেখাবো, যেটা আমাদের আকর্ষণীয় প্যাকেজ।
আকর্ষণীয় আরো একটা বেডরুম সেট দেখেন,
এটা আপনার একটা খাট থাকবে কিং সাইজের।
কিং সাইজের একটা খাট থাকবে, এটা সেমি বক্সের ভাই,
এই খাটটা এই খাটটা সম্পূর্ণ ফুল বক্স।
ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স থাকবে।
জি, এটা সম্পূর্ণ ফুল বক্স। এটা হ্যাঁ, এটা মাঝখানে দুইটা ডাসা থাকবে, আর এটার সাথে একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ গিফট।
দেখেন ভিউয়ার্স, দুইটা ডাসা থাকবে, গিফট আইটেম থাকবে ম্যাট্রিক্স।
জি জি, তারপরে থাকবে একটা ওয়াল শোকেস থাকবে তিন পাল্লার।
ওয়াও, একটা ওয়াল শোকেস থাকতেছে, দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ, এটা ডিজাইনগুলো দেখেন ভাই, ডিজাইনগুলো আপনার এই যে আমরা এই যে কালারগুলো দিচ্ছি দেখেন কতটা সুন্দর নিখুঁতভাবে, এটা কিন্তু এক ফুটও বাইরে আসে না। এগুলো আমাকে সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রিতে এগুলো করা কিন্তু।
ভাইরে ভাই, মাথা নষ্ট ডিজাইন দেখেন কতটা চমৎকার করে নকশা করা আছে, গোলাপের ডিজাইন করা আছে, চাইলে কালার চেঞ্জ করতে পারবে ভাই।
জি, হুম, এটা আপনার দুইটা কালার, একটা কালার আগে একটা কালার দেখাইছি, একটা কালার।
আচ্ছা,
এগুলো আপনার কোনো কালার উঠবে না, কোনো আপনার ইয়া, ইয়া ফাঙ্গাস পড়বে না, গুনেও ধরবে না। এগুলো এগুলো আপনার পুরো ইয়া কাঠের মধ্যে ইউজ করবেন সোজা হিসাব।
একেবারে অথেন্টিক ফার্নিচার থাকতেছে,
জি, তারপরে আপনার একটা আলমারি থাকবে তিন পাল্লার,
খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, তিন পাল্লার একটা আলমিরা,
তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে,
একটা বিগ সাইজের ওয়ার্ডরোব আছে,
তারপরে আপনার একটা আপুদের ক্রাশ যাকে বলে আর কি, একটা ভ্যানিটি।
দেখেন কতটা চমৎকার একটা ভ্যারাইটি, রাজকীয় দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ এটা কিন্তু সেন্সর লাইট। জি, এটাতে আপনার বৈশা একদম সুন্দর মতো আপনি সাজুগুজু করতে পারবেন একদম নিজের ইচ্ছা মতো, ঠিক আছে।
ওয়াও, খুবই চমৎকার দেখেন রাউন্ড শেপটা, ওয়াও নাইস।
হ্যাঁ জি, হ্যাঁ, আমাদের এখন খাটের একটু আপনার ইয়ার একটু আমি বিশেষত একটু বলি আপনাদের। আমাদের এই যে খাটটা দেখেন, এটা সম্পূর্ণ এই খাটটা কিন্তু আমরা একদম ফাঁকা তিন ইঞ্চি মোটা কিন্তু গাড়াটা।
পাকা তিন ইঞ্চি মোটা গাড়ি থাকতেছে দেখেন,
জি, তিন ইঞ্চি মোটা করে দেওয়া আছে গাড়াটা। আর আমাদের এই যে নকশাগুলো দেখছেন কত সুন্দর করে নিখুঁতভাবে কিন্তু ফিনিশিং করে করা আছে।
নিখুঁত ফিনিশিং করা দেখেন ভিউয়ার্স,
আর আমাদের এই যে এটা কিন্তু সম্পূর্ণ আর্টিফিশিয়াল কিন্তু ইয়া না, এটা লেদার না, এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল লেদার, এটা সুইট ভেলভেট, সুইট ভেলভেট দেখেন।
হ্যাঁ, চুল বেড, এটা কিন্তু আপনার দামি, যেটা বর্তমানে নতুন মার্কেটে আসছে এটা কিন্তু এটা। জি হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার, এটা বোঝাই যায় না যে আর্টিফিশিয়াল না হচ্ছে সুইট ভেলভেট, কতটা চমৎকার দেখেন।
সুইল বেড, এটা বুঝাই যায় না। হ্যাঁ, কতটা চমৎকার এটা।
আপনি আমি সামনাসামনি দেখে বুঝতে পারতেছি না, স্টোন করা আছে, বরফি সুন্দর করে শিলি দেওয়া আছে।
জি জি, এটা হ্যাঁ, এটা কিন্তু আপনার হেড সাইড লেগ সাইড কিন্তু same design, সেম ডিজাইন থাকবে।
ওয়াও নাইস, হেড বক্স করা আছে আবার same to same design. এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে আপনার লেগ সাইড, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এবারে এর সাথে একটা সাইড টেবিল থাকবে, তিনটা ডয়ার থাকবে, সাইড টেবিল আপনার তিনটা ডয়ার থাকবে।
সাইড টেবিল আছে দেখেন, খুবই চমৎকার সাইড টেবিল, তিনটা ডয়ার।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা তালা কিন্তু আপনার কম্পিউটার লক।
ওয়াও, কম্পিউটার লক থাকবে প্রত্যেকটা তালা দেখেন, খুবই চমৎকার মানসম্মত।
জি, প্রত্যেকটা তালা কিন্তু আপনার কম্পিউটার লক থাকবে। এগুলো কিন্তু আপনার দামি, হ্যাঁ দামি তালা, প্রত্যেকটা তালা কিন্তু আপনার দামি তালা।
ওয়াও,
আপনার কারণ এত মনে করেন একটা প্যাকেজের ভিতরে তালা নর্মাল তালা দিয়ে জিনিসটা কিরকম দেখা যায়, কথা বোঝেন না। তারপরে আপনার এই যে ওয়াল শোকেসটা থাকবে, এটার আপনার দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা এখানে ডয়ার থাকবে।
খুবই চমৎকার। ওয়াল শোকেসটা দেখেন ভিউয়ার্স কতটা, দুইটা ডয়ার পেয়ে যাচ্ছেন।
জি, আর এখানে আপনার ভিতরে আপনার এই আমাদের চারটা খুব করা থাকবে, এটার ভিতরে হিউজ পরিমাণ ডিনার সেট রাখতে পারবে।
ওয়াও, চারটা খুব করা আছে দেখেন মাশাআল্লাহ, অনেক স্পেস থাকবে।
জি, এটা কিন্তু আপনার এই সম্পূর্ণ গর্জনের ফ্লাই, এগুলো আপনার উপরে নিচে সব একই colour, same to same colour দিয়ে করা হয়েছে।
সম্পূর্ণ গর্জনের ply, same to same colour দেখেন,
এখানে অন্য কোনো বাইরে যেই বোর্ডটা ইউজ করা আছে আপনার ভিতরেও সেই সেম বোর্ডটা ইউজ করা আছে, সেম বোর্ডটা ইউজ করা আছে না।
সেম বোর্ড, কোথাও কোনো হচ্ছে কপি পেস্ট নাই।
জি, আর এটার আমাদের এই শোকেসটার সাইজ হলো আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
দেখেন পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি, তারপর হলো আপনার আলমারিটা দেখাবো, দেখেন।
ওয়াও, চমৎকার একটা আলমিরা দেখেন ভিউয়ার্স, যা
হ্যাঁ, যারা শাড়ি পরতে পরতে পারার পছন্দ করেন তারা শাড়ি পরে সুন্দর করে আপনার সামনে দাঁড়ায় একদম পুরো লং ভাবে দেখতে পারবেন, দেখে আপনি সাজুগুজু করতে পারবেন।
দেখেন লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর,
জি, লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এটার ভিতরে আপনার চারটা খুব থাকবে, হিউজ পরিমাণ আপনি কাপড় রাখতে পারবেন।
অনেক স্পেস থাকবে।
আর
সবচাইতে মজার ব্যাপার হচ্ছে কি ভিউয়ার্স, এই বোর্ডটাতে কোনো রকম স্ক্র্যাচ পড়ে না, আপনি যতই ঘষা দেন কোনো রকম স্ক্র্যাচ পড়বে না।
না, এটা আপনার এটা কোনো স্কেচ পড়বে না, এটা শুধু আপনি যে এখানে গ্লেজ আছে না, শুধু গ্লেজ আপনার শুধু যদি দাগ পড়ে আপনার গ্লেজ দাগ পড়বে, ঠিক আছে।
দেখেন চমৎকার, কোনো রকম স্ক্র্যাচ পড়বে না মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর এই যে এখানে আপনার লোকা কোট হ্যাঙ্গার থাকবে, আর এখানে একটা সিকিউরিটি ডয়ার থাকবে, আর এই জায়গায় একটা শাড়ির ডয়ার থাকবে।
কোট হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ডয়ার থাকবে, শাড়ির ডয়ার আছে দেখেন মাশাআল্লাহ, চমৎকার,
হ্যাঁ, আর এই পাশেও আপনার সেম টু সেম আপনার এই যে সেলফ করা থাকবে।
সেম টু সেম ডিজাইন থাকবে। ওয়াও, যাদের বিগ সাইজের আলমিরাটা প্রয়োজন তারা কিন্তু ওয়ার্ডরোব সহ নিতে পারবেন চাইলে, বড় ফ্যামিলির জন্য চাইলে এটা ফুল প্যাকেজ থাকবে।
জি জি, এটা ফুল প্যাকেজ, এটা ফুল প্যাকেজ। এটা হলো আপনার, হ্যাঁ, এই হলো আপনার ওয়ার্ডরোবটা দেখেন।
দেখেন চমৎকার একটা ওয়ার্ডরোব,
জি, এটা আপনার অনেক সুন্দর একটা ওয়ার্ডরোব আছে। এটা হলো চারটা ডয়ার আছে এখানে, আমার প্রত্যেকটা ডয়ারে কিন্তু আমাদের কিন্তু ইয়াগুলো কিন্তু অনেক বড় বড়।
চারটা ডয়ার থাকতেছে, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দেখেন।
হ্যাঁ, একদম সেম টু সেম ফিনিশিং দেখেন।
ওয়াও মাশাআল্লাহ, খুবই চমৎকার,
আর এই যে এ পাশে আপনার লোক একটা ইয়া থাকবে, করে হ্যাঙ্গার থাকবে, আর এখানে একটা ডয়ার থাকবে, সিকিউরিটি ডয়ার থাকবে।
অনেক স্পেস থাকবে। দেখেন সিকিউরিটি একটা ডয়ার আছে, এটা সচরাচর কোথাও পাবেন না, এটা মাইমুনা ফার্নিচার দিয়ে থাকে।
হ্যাঁ, এটা গোপন ডয়ার।
তো এই কারণেই বলি যে আপনাদের পছন্দের শোরুম মাইমুনা ফার্নিচার।
জি, আর এই ড্রেসিং টেবিলটার আপনার লোক আমি দেখাই, এটা বৈশা একদম সুন্দর মতো আপনার সাজুগুজু করবেন। এই যে মাঝখানে আপনার এই যে এখানে আপনার চুরিরা চুরি, কারো বেসলাইট, ঘড়ি, ঠিক আছে।
দেখেন এখানে বসে কিন্তু আপুরা, ভাই রে ভাই দেখেন দেখেন
আপনি যেমন এই যে আমার এই যে ঘড়িটা আমি দেখি দেখাই, এই ঘড়িটা মনে করেন আপনি এখানে সুন্দর মতো এভাবে সাজায় আপনি রাখতে পারবেন, এই যে এভাবে সাজায় রাখতে পারবেন, ঠিক আছে।
এখানে সাজায় রাখতে পারবে, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু এখানে রেখে দিছে।
জি, হ্যাঁ, এখানে চুড়ি আপনার বেসলাইট এগুলো রাখতে পারবেন।
ওয়াও,
আর এখানে আপনার দেখা গেছে এই যাবতীয় জিনিসপত্রগুলো এই জায়গায় রাখতে পারবেন।
এখানে রাখতে পারবে, উপরে উপরে সলিড আছে, ভিতরে কি আছে সব দেখা যাবে।
হ্যাঁ, এখানেও আপনার জায়গা করা দেওয়া আছে। জি, সব দেখা যাবে। আর এই এখানে আপনি মনে করেন এখানে আপনার সেলফ করা দেওয়া আছে, এখানে আপনি ব্যাগ টেকগুলো আপনি গুছিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
চমৎকার, খুবই চমৎকার দেখেন, সেম টু সেম ডিজাইন, খুবই চমৎকার।
হ্যাঁ, এই পাশেও সেম টু সেম এভাবে। জি
দেখেন ভিউয়ার্স একটা বেডরুম সেট, বিশেষ করে এই মিররটা কিন্তু খুবই চমৎকার করে কাস্টমাইজ করা হয়েছে। ডিজাইনটা যদি আপনি দেখেন খুবই অস্থির একটা ডিজাইন। চমৎকার এই বেডরুম সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাইমুনা ফার্নিচারে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আর আমাদের এটা আপনার লোক এই বেডরুম সেটের প্রাইস লোক আপনার মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার,
জি, আর এটা সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
সারা বাংলাদেশে ভিউয়ার্স ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি, হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে, আপনি সামান্য নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি দায়িত্ব হলো আমাদের মাল পাঠানোর।
মাল পৌঁছে দিবেন, মাল পৌঁছে দিয়ে বাকি টাকা নেবেন।
জি, আমরা মাল পৌঁছে দেবো, বাকি টাকা নিয়ে আসবো। হ্যাঁ
আচ্ছা ভাই, আপনাদের শোরুমে আসার প্লাস কারখানা আসার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি, আমাদের শুরু মাসের ঠিকানা হলো ঢাকা উত্তরা আজমপুর। আজমপুর আইসা ওখান থেকে রিক্সাতে বা আপনার এই যে এই অটোতে বলবেন যে চালাবন সিএনজি পাম্প, চালাবন সিএনজি পাম্পের পাশে আমার দোকান মাইমুনা ফার্নিচার।
চালাবন সিএনজি পাম্প। তো ভিউয়ার্স, সম্পূর্ণ বেডরুম সেটটা ডিটেলসে দেখাই দিলাম।
জি
ছত্রিশ হাজার টাকা যে বেডরুম সেটটা পাচ্ছেন, পঁচানব্বই হাজার টাকা বড় ফ্যামিলির জন্য এই বেডরুম সেটটা নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফার্নিচার যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাদের মাইমুনা ফার্নিচার আসতে হবে। আর মাইমুনা ফার্নিচার কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, ভাইদের কোথাও কোনো ক্লেম নাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু ভাই প্রোভাইড করে থাকে আমাদের আলমগীর ভাই। অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে ভিডিও কলে
জি, আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেখে ফোন দিবেন, আর আমাদের সাথে যে মালটা আপনি অর্ডার করবেন আমাদের সাথে ভিডিও কলে দেখা কথা বললে তারপর আপনি মাল টাকা অ্যাডভান্স করবেন।
অবশ্যই ভিউয়ার্স ভিডিও কলে দেখে তারপরে হচ্ছে টাকা অ্যাডভান্স করবেন, অন্যথায় টাকা অ্যাডভান্স করবেন না।
জি।
অসম্ভব সুন্দর এই কালেকশন দেখানোর চেষ্টা করলাম আপনাদের। ভিডিওটা কেমন লাগলো আপনার মন্তব্য জানাবেন। আর মাইমুনা ফার্নিচার থেকে কোন ধরনের কালেকশন আপনারা চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।